আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে বুটিক্সের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটা রেডিমেড ডিজাইন, তো তিনটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, একদম পার্টি জামা যারা চাচ্ছিলেন একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যারা আমাদের মার্কেটে শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। তো বেশি দেরি না করে আমরা ডিজাইনগুলো আজকে শুরু করবো দেখানো। জাম কালারটা দিয়ে আজকে শুরু করবো আগে। জামটা কিন্তু অনেক চমৎকার। এগুলো রেডিমেড আপনি তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, এম এল ডাবল এক্সেল তিনটা সাইজের পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু পার্টি জামার মধ্যে একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো। দেখেন ডিজাইনটা একটু দেখেন, ফুল অল ওভার কাজ করা থাকবে, জরি সুতার কাজ, তারপর সিকোয়েন্সের কাজ থাকবে। একদম কাছ থেকে একটু দেখা দেই সিকোয়েন্সের কাজগুলো, একদম পিটানো কাজ থাকবে। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো আঠারোশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হাতার কাজটাও দেখেন খুবই চমৎকার। আর এটা সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, দেখেন রাবার করা আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা হলো আপনার সালোয়ারের প্যানেলের কাজ, সালোয়ারের প্যানেলের কাজ থাকবে। আর এটা ওড়নাটা ফুল অল ওভার গর্জিয়াস থাকবে, ফুল অল ওভার কাজ করা থাকবে ওড়নাটা মসলিন জর্জেটের মধ্যে আপনার খুবই চমৎকার। আর এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু আজকে দেখা দেবে। পেস্ট কালারটা দেখেন, পেস্ট কালারটা কিন্তু আরও সুন্দর। এগুলো আপনার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন ফুল অল ওভার কাজ করা, হালকা কাজের মধ্যে যারা চাচ্ছিলেন একটু পাড়ি জামা, নিচের দামানটা দেখেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই এটা হলো সালোয়ারের কাজটা, এটা ওড়নাটা দেখেন আসলে অনেক সুন্দর হবে। একটু গর্জিয়াস যারা চাচ্ছিলেন ওড়না জামা সালোয়ার, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আর এখন দেখাবো সবার পছন্দের কালার, মিষ্টি কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। নিত্য নতুন কালেকশন কিন্তু আমাদের প্রতিদিনই আপলোড করা হচ্ছে। দেখেন ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের সাথে। এটা ওড়নাটা দেখেন, প্রত্যেকটারই ওড়না কিন্তু গর্জিয়াস, ওড়না গর্জিয়াস থাকবে, সালোয়ারটাও কাজ করা থাকবে। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ডাইরেক্ট আসতে যাচ্ছেন আমাদের শোরুমে অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমেগুলো এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।